পাকা পাকা দেখে লেবু পেড়ে দাও। মালকিন, সমস্ত লেবুই তো পাকতে চলেছে। আচ্ছা আস্তে আস্তে দাও, নিচে পড়ে না। রামু, আর দেওয়ার দরকার নেই, এই চারটে হলেই হবে। দুটো লেবু আমি খাবো আর দুটো আমার ছেলেকে দেবো। রামু, তাহলে আমি একটু বাজারের দিকে যাচ্ছি, তুমি বাড়িটা সামলে রেখো। ঠিক আছে মালকিন, আমি বাড়িতেই আছি। ঠিক আছে, আমি তাহলে আসছি। এই বাবু, এখানে বসে বসে লেবু খা, আমি এক্ষুনি আসছি বাজার থেকে। আঙ্কেল, এভাবে প্রতিদিন কিন্তু আমাকে গাছ থেকে লেবু পেড়ে দিতে হবে। ঠিক আছে বাবু, আমি তোমাকে প্রতিদিন পেড়ে দেবো। বাজারে গিয়ে বাজার করে তাড়াতাড়ি আবার বাড়ি ফিরতে হবে। আরে ওই তো মালকিন চলে গেল। এই তোরা চলে আয়, মালকিন চলে গেছে। আচ্ছা আমরা এখনই আসছি বস্তা নিয়ে। গাছে যা লেবু আছে চুরি করলে তো কাজ হয়ে যাবে। এই বাবু, তুমি বাইরে কি করছো? যাও ভিতরে গিয়ে লেবু খাও। ঠিক আছে আঙ্কেল। রামু, আমরা চলে এসেছি, বাড়িতে কেউ নেই তো? না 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 না, বাড়িতে কেউ নেই। তোরা কিন্তু তাড়াতাড়ি লেবু পার আর তাড়াতাড়ি চলে যা, নয়তো মালকিন যখন তখন চলে আসতে পারে। এই তুই বস্তা ধর, আমি গাছে উঠছি, আর তুই গেটের ওখানে যা, মালকিন আসলে আমাদেরকে বলবি তো। ঠিক আছে ঠিক আছে। এই দড়িটাকে সাথে করে নিয়ে যা, এভাবে যাচ্ছিস কেন? এই তো দড়িটাকে আমি এভাবে ঝুলিয়ে দিয়েছি। এই আস্তে, নয়তো পড়ে যাবি। এই বস্তাটাকে আগে ধর আর তাড়াতাড়ি লেবু পার, নয়তো মালকিন যখন তখন চলে আসবে। আরে চিন্তা করিস না, আমার হাতে যখন এসে গেছে আমি অনেক লেবু ছিঁড়ে নেব। আমার টাকা দিতে কিন্তু ভুলিস না। আরে না না, তোর টাকা তুই সময় মতো পেয়ে যাবি। আঙ্কেল আঙ্কেল, আমি চকলেট খাবো, আমার জন্য চকলেট এনে দাও। আচ্ছা তুমি ঘরের ভিতর যাও, আমি এক্ষুনি এনে দিচ্ছি। ঠিক আছে আঙ্কেল, দ্রুত এনে দিও। আরে এটা কি, ওই দড়িটা ওখানে ঝুলছে কেন?